বিসমিল্লাহির রহমানির রহিম। ডেইলি মোটো ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে সকাল সকাল বের হতে গিয়ে একটু লেট হয়ে গেল, মানে এখন আটটা বিশ বেজে গেল। যদিও অফিস হচ্ছে নয়টা থেকে, তো চেষ্টা করি একটু আর্লি বের হলে আমার অফিসে পৌঁছতে সুবিধা হয়, রাস্তায় যানজট কম পাওয়া যায়। আর এই পনেরো বিশ মিনিট লেট হয়ে গেলেই অফিসে যাওয়ার পথে প্রচুর যানজটে পড়তে হয়। তো দেখি আজকে কি পরিমাণ যানজটের সম্মুখীন হই। আবুল হোটেলের ওইখানটাতে প্রচুর যানজটের সম্মুখীন হব, এটা বলাই যায়। বিশেষ করে সাউথ পয়েন্ট ইন্টারন্যাশনাল স্কুল যেটা আছে সেইখানটাতে, মানে মালিবাগ শাখা বলে আবুল হোটেলের অংশে যে সাউথ পয়েন্ট ইন্টারন্যাশনাল স্কুল অবস্থিত, সেটা মালিবাগ শাখা হিসেবে পরিচিত বা কাগজে কলমে লেখা থাকে মালিবাগ শাখা। তো ওইখানটাতে তীব্র যানজট থাকে। তো এখন আসি হচ্ছে তালতলা মার্কেটের ঠিক সামনে, ন্যাশনাল আইডিয়াল কলেজের সামনে। সাউথ পয়েন্ট ইন্টারন্যাশনাল স্কুল, ওই স্কুলের সামনে অবশ্যই বড় একটি সিগন্যাল পাবো বলা যায়। তারপরেও যেতে থাকি, কিছু করার নাই, এই রুটটা দিয়ে যেতে হবে।
আর একটু সামনে এগুলেই হচ্ছে ভূতের আড্ডা। এই তো ভূতের আড্ডা চলে আসলাম। এই ভূতের আড্ডার পাশ দিয়ে টার্ন করে তারপরে আবার লেফট টার্ন নিব। এই রুটটা দিয়েই সহজে যাতায়াত করা যায়। জানি না কয়টার সময় পৌঁছতে পারবো। অন্যান্য দিন আবুল হোটেলের এই সিগন্যালটা পার হতে পারলে আর কোনো বাধা থাকে না। যেহেতু আজকে একটু লেট হয়ে গেল, তো আজকে একটু সময় হয়তো বা বেশি লাগবে, কারণ এই সাউথ পয়েন্টের যানজট বা সিগন্যালটা ছাড়াও আরো হয়তো বা সিগন্যালে পড়তে হবে আমাকে, যেটা দেরি হলে মাসুল গুনতে হয়, আসলে মাসুলই বলা যায়। অলরেডি এই পাশটাতেই যানজট শুরু হয়ে গেছে। সাউথ পয়েন্টের ওই সাইডে এখনো যেতে পারিনি। তা তীব্র যানজট থাকলে, বিশেষ করে সকালবেলা বা অফিসের টাইম বা যে কোনো কাজ যখন থাকে, তখন যদি যানজটের কারণে লেট হয়, সেক্ষেত্রে আরো বেশি বিরক্ত লাগে। তো এই হচ্ছে লম্বা সিগন্যাল। এই সিগন্যালটা কতক্ষণ লাগে জানি না। তো সিগন্যালটা মনে হচ্ছে ছেড়ে দিচ্ছে।
বেশিক্ষণ অবশ্য থাকা লাগেনি এই ডিপ সিগন্যালে, মাত্র দুই মিনিট ছিলাম। তো এই সিগন্যালটা পার হতে এখন যতটুকু সময় লাগে এটা হচ্ছে দেখার বিষয়। এই প্রাইভেট কার বামে ইন্ডিকেটরও দিচ্ছে না, আবার বামে ওই চাপতেছে। ডানে ফাঁকা আছে, যদি সে বামে যাওয়ার ইচ্ছা পোষণ করে তাহলে সে বামে এতক্ষণ পরে তার বোধোদয় হলো যে তার বামে ইন্ডিকেটর দিতে হবে। যাই হোক, এই সুযোগে আমি একটু টান দিয়ে নিলাম, মানে টান দিয়ে চলে আসলাম ফ্লাইওভারের রোডে। এছাড়া সহজ আর কোনো উপায় নেই, কারণ আজকে এমনিতেই লেট হয়ে গেছে বাসা থেকে বের হতে হতে। তো সেই ক্ষেত্রে আমাকে একটু দ্রুত টানতে হবে, মানে স্পিড আপ করে চালাতে হবে। যদি সামনে তেমন কোনো সিগন্যালে না পড়ি তো ভালো, অন্যথায় আমার অনেক সময় নষ্ট হতে পারে বা অনেক বেশি সময় লাগতে পারে। তো আমি এখন ফ্লাইওভারের ঠিক মাঝামাঝি আছি, ডান দিকে টার্ন করবো হচ্ছে শান্তিনগর মোড়ে যাওয়ার উদ্দেশ্যে। যেই লুপটা আছে সেই লুপে এর লুপ বলা চলে, কার্ভিং এর লুপ। তো মোটামুটি কার্ভিং এর লুপে চলে এসেছি। লুকিং গ্লাসটা ঠিক করে নিলাম, যেহেতু আমি ডান দিক দিয়ে যাব।
মোটামুটি যেহেতু লেট হয়েছে একটু গাড়ির চাপে পড়ছি, কারণ হচ্ছে যানবাহনের চাপ থাকবে, যত লেট হবে তত মানুষজন রাত জাগা পাখির মতো তত বেশি মানুষজন রাস্তায় বের হয়ে পড়বে। তো কালারফুল বাস ঢাকা শহরে চলতেছে এখন, কারণ হচ্ছে সব নাকি টিকিটিং সিস্টেম হবে, মানে কাউন্টার প্লাস টিকিট। তো সেই হিসেবে লোকাল বাস রাখবে না, কিন্তু সেটা আসলে সম্ভব না। দেখা যাবে কিছুদিন এই টিকিটিং কাউন্টার করছে, মানে ভাড়াটাও একটু বাড়িয়ে নিল, তারপরে কিছুদিন পরে দেখা যাবে হচ্ছে যে সেই লোকালই চালু হয়ে গেছে লোকাল বাস, কিন্তু ভাড়াটা আর কমবে না, কারণ টিকিটিং এবং কাউন্টার সার্ভিসের বেলায় নর্মাল ভাড়াতে একটু ভাড়া বেশি নির্ধারণ করা হয়, আর সেখান থেকে যখন লোকাল হয়ে যায় তখন আর ভাড়া কম নির্ধারণ হয় না, সেই বাড়তি ভাড়া নির্ধারিত অবস্থায় রুটে চলাচল করে। তো এসব ক্ষেত্রেও একটা প্রতারণা গভর্নমেন্টের সাথে এরা গেম খেলে, যে এই গভর্নমেন্টই থাকুক না কেন, গভর্নমেন্ট কোনো একটা ভালো সিদ্ধান্ত বা উদ্যোগ নিলে এই বাস মালিক, চালক সবাই একটা সুবিধা নেয়। যেমন কোনো কারণে গ্যাস, ডিজেল, পেট্রোল, অকটেন এগুলার দাম বৃদ্ধি পেলে যদি লিটারে এক টাকা বা পাঁচ টাকা বৃদ্ধি পায়, ভাড়া জনপ্রতি দেখা যাবে পাঁচ টাকা করে বাড়িয়েছে। তো এসব আসলে নিয়ন্ত্রণের জন্য গভর্নমেন্টের আরেকটু আর একটু চিন্তা ভাবনা করা উচিত কিভাবে এদেরকে আসলে আয়ত্তে আনা যায়।
তো এইসব কথা বলতে বলতে আমি মোটামুটি চলে এসেছি মেট্রো স্টেশনের এই অংশটাতে, যেটা আমাদের সচিবালয় মেট্রো স্টেশন হিসেবে নামকরণ করা হয়েছে। মেট্রো স্টেশনের এই বাম দিক দিয়ে প্রবেশ করলাম। এই হলুদ গাড়িটা গেল হচ্ছে পানির গাড়ি, রাস্তায় পানি ছিটানোর কাজে নিয়োজিত এই গাড়িগুলা। কারণ হচ্ছে রাস্তায় ব্যাপক ধুলাবালি থাকে, যে কারণে পানি ছিটিয়ে ধুলাবালি নিয়ন্ত্রণ করা হয়। তো আমার আইডি কার্ড দেখিয়ে নিলাম, যেটা আমাদের পাস হিসেবে নির্ধারিত হয়। এই পাস না দেখালে প্রবেশ করতে দিবে না, আমি যেই হই না কেন, ছোট অফিসার বড় অফিসার কোনো অফিসারকে এই আইডি কার্ড বা পাস ছাড়া এন্ট্রি নিতে দিবে না সচিবালয়ে। এটা হচ্ছে নিয়ম। যদি সেক্রেটারির গাড়ির পাস চেকিং লাগে না, কারণ গাড়ি থেকে শুরু করে সবগুলোতেই যেহেতু গানম্যান থাকে একজন, তো ওইটাতে পাস অতটা গুরুত্বপূর্ণ না, কিন্তু সেক্রেটারি থেকে মানে নিচে থেকে শুরু হয় সবার জন্য চেকিং, যেমন additional secretary, joint secretary, deputy secretary, senior assistant secretary এবং অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। এই হচ্ছে ক্যাডার অফিসারদের ধাপ। তো সবার ক্ষেত্রেই আসলে এই পাস চেকিং হয়, না হলে কাউকে এন্ট্রি নিতে দেওয়া হয় না। তো এই জন্যই আমি পাসটা বের করে রেখেছিলাম। আর আমি এখন পার্কিং জোনে চলে এসেছি আমার অফিসের। আর এখানে ভিডিওটা শেষ করব। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।